চব্বিশের গণ অভ্যুত্থানের পরে একটা জিনিস দেখবেন যে আওয়ামী লীগ একটা বয়ান তুলে ধরার চেষ্টা করতেছে যে বাংলাদেশের জন্মলগ্নের সাথে জড়িয়ে আছে মুজিববাদ।
মুজিববাদ মুজিববাদ।
আবার যারা অভ্যুত্থানের পরও মানে অভ্যুত্থান করছে বা অনেক আমজনতাকেও দেখছি বলতেছে মুজিববাদ মুর্দাবাদ, মানে মুজিববাদ মানি না, মুজিববাদ একটা মানে এটা কোনো বাদই নয়, মানে এটা কোনো ইজমই নয় যেটা মুজিবিজম বা মুজিববাদ বলা হচ্ছে। আসলে মুজিববাদটা কি বা বাংলাদেশের জন্মের সাথে এটা আদৌ সম্পর্ক ছিল কিনা, নাকি এটা জাস্ট একটা বায়বীয় টার্ম শেখ মুজিব কিংবা আওয়ামী লীগ পরবর্তীতে তাকে কাল্ট বানানোর জন্য এগুলো ইউজ করছে, সেটা নিয়ে আজকের বিস্তারিত ভিডিও। তো চলুন শুরু করা যাক। দেখেন, মুজিববাদ বলতে বোঝানো হয় যে মুজিবের যে চারটা মূলনীতি বাহাত্তরের সংবিধানে ইনক্লুড করা হয়েছিল, চারটা মূলনীতি কি ছিল?
জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র আর ধর্মনিরপেক্ষ রাষ্ট্র।
দেখেন, এই চারটা ইজমকে বলা হচ্ছে যে এটা হচ্ছে বাংলাদেশের জন্মলগ্ন থেকেই এই মুজিবিজমের উপর ডিপেন্ড করেই বাংলাদেশ দাঁড়ায় আছে। আর আসলে আসলে কি তাই? প্রথম কথা হচ্ছে এটা সম্পূর্ণ মিথ্যা কথা যে বাংলাদেশের জন্মলগ্ন কোনটা, একাত্তর, একাত্তরের যুদ্ধের মাধ্যমে বাংলাদেশের জন্ম হয়েছে। তো এই একাত্তরে যে মুজিবনগর সরকার ছিল সেটার রাষ্ট্রপতি ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং সেটার প্রধানমন্ত্রী ছিল তাজউদ্দিন আহমেদ। তাজউদ্দিন আহমেদ বলা যায় সেই সময় একটা মাস্টার মাইন্ডের মতো কাজ করছে। তো তাজউদ্দিন আহমেদের নেতৃত্বে সেই সময় যে মুক্তিযুদ্ধের ঘোষণাপত্র করা হয় উনিশশো বাহাত্তর সালে, সেই ঘোষণাপত্রে দেখা থাকবেন যে তিনটা মূলনীতি ছিল। সেই ঘোষণাপত্র আপনি পিডিএফ গুলো পাবেন, সেই পিডিএফ এ মানে পুরো ঘোষণাপত্র পাবেন, সেই ঘোষণাপত্রে পড়ে দেখবেন যে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার, এই তিনটা ছিল মূলনীতি যে নতুন বাংলাদেশ হবে এই তিনটা মূলনীতির উপর। অথচ দেখেন মুজিববাদ যে চারটা, একটাও কিন্তু তিনটার সাথে মিল নাই, মানে ওই তিনটা আর এই চারটা আলাদা। তাহলে দেখেন আমরা যুদ্ধ করলাম, মানে আমরা যদি বলতে হয় যে বাংলাদেশের জন্মলগ্নের সাথে কোন মূলনীতিগুলো আছে, তাহলে কিন্তু ওই তিনটা মুজিবিজমের যে চারটা প্রিন্সিপাল বলা হচ্ছে সেই চারটা কিন্তু না, এবং এই চারটার অনেক সমস্যা আছে, সেগুলো আজকের ভিডিওতে ডিসকাস করব। তো ওই তিনটা তিনটা তো পরবর্তীতে দেখলাম যখন বাহাত্তর সংবিধান প্রণয়ন করা হলো, এবং এই বাহাত্তরের সংবিধান তো আমাদের কাছে একটা ঐশী বাণী হিসেবে দেখানো হয়েছে, কিন্তু এই বাহাত্তর সংবিধান নিয়ে আপনি ইথিক্যাল জায়গা থেকে কোশ্চেন তোলার সুযোগ আছে। ইথিক্যাল জায়গা থেকে এটা যে আমরা যখন যুদ্ধ করলাম তখন আমাদের উনিশশো একাত্তর সালের এপ্রিল মাসে যে ঘোষণাপত্র দিল মুজিবনগর সরকার, সেই ঘোষণাপত্র ছিল তিনটা মূলনীতি, সেটা পরবর্তীতে আপনি বাহাত্তরে চারটা বানাইলেন কেমনে? এটা হচ্ছে আপনার ইথিক্যাল কোশ্চেন। আর এখানে আইনি কোশ্চেনও আছে যে এই উনিশশো বাহাত্তর সালে যে বাহাত্তর সংবিধান যেটাকে আমরা বলতেছি, এটা কনস্টিটিউশনালি এটাকে অবৈধ বলা যায়। কিভাবে? কারণ কনস্টিটিউট অ্যাসেম্বলি করে একটা সংবিধান প্রণয়ন করতে হয়, সেটা আমি একটা ভিডিও অলরেডি আপলোড করা আছে, সেটা ডিটেলস আজকে বলতে যাব না, ওখানে বিস্তারিত পাবেন আর কি কেন এটাকে অবৈধ বলা যায়।
তো দেখেন, যেটা দেখালাম যে প্রথমত যে এটা জন্মলগ্নের সাথে এই চারটা মূলনীতি ছিল না। এরপরে আসেন যে এই চারটা মূলনীতির মধ্যে ঝামেলা কই কই। দেখবেন যে আওয়ামী লীগ এখনো প্রচার করতেছে বা প্রচার করে যে বলে যে মুক্তিযুদ্ধ এটা প্রচার করছে যে বাংলা বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের হিন্দু, বাংলাদেশের খ্রিস্টান, বাংলাদেশের বৌদ্ধ, আমরা সবাই বাঙালি। তার মুজি মুজিবিজমের যে ফার্স্ট পিলার সেটাকে বলতেছে বাঙালি জাতীয়তাবাদ। না, আমরা সবাই বাঙালি না। বাঙালি একটা ইথনিক পরিচয়, বাঙালি পরিচয়টা আসছে কই থেকে? যে আপনার রুট কই, আপনি কি বাংলা ভাষা আপনার মাতৃভাষার রুট, মানে বাংলা ভাষা ভাষী কিনা, বাংলা ভাষা থেকে আসছে কিনা, তাহলে আপনি বাঙালি। কারণ বাংলাদেশে তো অনেক আলাদা বিভিন্ন ইথনিক গোষ্ঠী আছে, যেমন চাকমা আছে, মারমা আছে, তারা তো বাঙালি না। এরকম তো মানে কত হবে, মনে হয় তিরিশ থেকে চল্লিশের মতো, আমি এক্সাক্ট সংখ্যাটা এই মুহূর্তে মনে পড়তেছে না। এতগুলো আলাদা জনগোষ্ঠী আছে যারা বাঙালি না, তারা তো মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছে। তাহলে তাদেরকে আপনি কি বলতেছেন যে ইথনিক পরিচয় চেঞ্জ করতে? ইথনিক পরিচয় তো চেঞ্জ করা যায় না। যে আমি বাঙালি, এখন আমি কি চাকমা হয়ে যেতে পারবো? কেউ চাকমা সে কি বাঙালি হয়ে যেতে পারবে? সে তো যত জন্মসূত্রে, তার তো জন্মসূত্রে সে ওই পরিচয় পাইছে। তো সবাইকে তিনি বাঙালি জাতীয়তাবাদের অন্তর্ভুক্ত করতে চান। পরবর্তীতে এটা বাংলাদেশি জাতীয়তাবাদ করা হয়েছিল, মানে আমরা বাংলাদেশি, আমরা সবাই বাঙালি না। আপনি এটাকে বলেন যে আমরা যে যে ভাষারই হয় না কেন আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করছি, আমরা বাংলাদেশি, নট বাঙালি। আমি বাঙালি, কিন্তু আমার যে চাকমা বন্ধু আছে সে তো বাঙালি না, সে চাকমা, যে মারমা সে মারমা, যে গারো সে গারো, যে ত্রিপুরা সে ত্রিপুরা, মানে তার তো এই বাঙালি পরিচয়ের দরকার নাই। এটা এটা গুরুত্বপূর্ণ কি জন্য? এই যে বর্তমানে যে পার্বত্য চট্টগ্রামে যে বিভিন্ন সহিংসতা চলে, যে শান্তি বাহিনী বলেন, কুকি চিনের কথা বলেন বা ইউপিডিএফ এর কথা বলেন, এরকম অনেকগুলো দল আছে, সেটা কি সেই সমস্যাটা কিন্তু শুরু হয়েছিল এই বাঙালি জাতীয়তাবাদের কারণে। সেটা নিয়ে আলাদা একটা ডিটেলস ভিডিও অলরেডি আমার আপলোড করা আছে, যে বাঙালির সাথে যে পাহাড়ের বাংলাদেশের যে পাহাড়ের সাথে বাঙালিদের যে একটা ক্ল্যাশ, সেটা কিন্তু শেখ মুজিবের সাথে শেখ মুজিবের সময় লাগছিল। তিনি সবাইকে বলছিল আরে তোমরা বাঙালি হয়ে যাও না কেন, সেখান থেকে কিন্তু এই ঝামেলাটা শুরু হয়েছিল। মানে বাঙালি জাতীয়তাবাদ এটা মানে এটা খুব একটা গ্রহণযোগ্য টার্ম নয়। এরপরে আসে এরপরে পরবর্তী টার্মে আসেন যে ধর্মনিরপেক্ষতা। দেখেন ধর্মনিরপেক্ষতা বলতে গেলে এটা একটা মানে ধর্মনিরপেক্ষতা এটা ইউরোপিয়ান একটা টার্ম আর কি, মানে সেখান থেকে এটা উৎপত্তি হয়েছে। সেখানে এই চার্চের সাথে যে লোকজন, সাধারণ জনগণের যে ক্যাচাল ছিল, ঝামেলা ছিল, যে চার্চ এত খবরদারি করতেছে, সেটার বিরুদ্ধে মানে এই ধর্মনিরপেক্ষতার এখানে একটা উত্থান হয়েছে, সেকুলারিজম যেটা। সেখানে সেকুলারিজমের মিনিং যেটা, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি ধর্মহীনতা, মানে আমি কোনো ধর্মই সাপোর্ট করবো না। কিন্তু বাংলাদেশের যে ধর্ম মানে সেকুলারিজম, সেটা বোঝায় যে এখানে সকল ধর্ম তার নিজ নিজ মানে সকল সিটিজেন তার নিজ নিজ ধর্ম পালন করতে পারবে, কেউ কাউকে তার ধর্মীয় পরিচয়ের কারণে বাধা দিতে পারবে না, বা কেউ তার ধর্মীয় পরিচয়ের কারণে কোনো বৈষম্যের শিকার হতে পারবে না। এটা যখন আমরা স্বাধীন দেশ করতেছি যে এখানে কোনো বৈষম্য থাকবে না, যে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার, ওই মূলনীতি যদি আনি তাহলে তো আমার ধর্মনিরপেক্ষতা এই টার্মটার দরকারই নাই। মানে সেকুলারিজম এই টার্মটা এখানে আমার ওখানে কোনো মানে আমার ইম্পর্টেন্ট কিছু না, মানে যে যেখানে আমি সবাই নর্মালি সবাই সবার রাইট পাওয়ার কথা ধর্মীয়ভাবে, সেই রাইট তো এমনিই পাওয়ার কথা, সেটা আমার আলাদা করে নাম দেওয়ার তো কোনো দরকার নাই। মানে এটা নিয়ে এই জন্য এই ডিবেটটা যে এটা আসলে বাংলাদেশের সাপেক্ষে ওইরকম মানে ওইরকম দরকার নাই। এই শেখ মুজিব যখন আটই জানুয়ারিতে উনিশশো বাহাত্তর আটই জানুয়ারিতে পাকিস্তানের কারাগার থেকে মুক্তি পেলেন, তিনি প্রথমে গেলেন লন্ডন, তারপর গেলেন ইন্ডিয়া, তারপর সেখান থেকে বাংলাদেশে এসে আসলেন। এর মাঝখানেই বলা হয় যে মুজিবিজমটা এই দুই দিনের মাঝখানেই তৈরি হয়েছে। আবার মুক্তিযুদ্ধের সময় তো তখন তো পুরো ওয়ার্ল্ড দুইটা ব্লকে ভাগ, একটা হচ্ছে ক্যাপিটালিস্ট আর একটা সোশ্যালিস্ট সোশ্যালিস্ট আর কি, একটা পুঁজিবাদী আর একটা সমাজ সমাজতন্ত্র, মানে দুইটা ব্লকে ভাগ হয়ে আছে। তো পুঁজিবাদী আমেরিকা তো তখন বাংলাদেশেরকে সমর্থন দেয়নি, তখন তো সমর্থন দিয়েছিল পাকিস্তানকে। আর অন্য যে ব্লক আছে সমাজতান্ত্রিক ব্লক, সেটা কিন্তু আবার বাংলাদেশকে সমর্থন দিয়েছিল, মানে সোভিয়েত ইউনিয়ন। তো তাদের তাদেরকে খুশি করতে যেয়ে মনে হয় তিনি শেখ মুজিব সাহেব মনে হয় এই সমাজতন্ত্র টার্মটা এখানে মুজিবিজমের মধ্যে ইনক্লুড করে ফেলছিলেন। সমাজতন্ত্র করতে যেয়ে তিনি সোশ্যালিজম কায়েম করতে যেয়ে তিনি সকল প্রতিষ্ঠান রাষ্ট্রায়ত্ত করতে করে ফেললেন, যে পাটকল, চিনিকল বা যত প্রতিষ্ঠান আছে সব রাষ্ট্রায়ত্ত করবো, এটা সরকার কন্ট্রোল করবে। উল্টা কি হলো, সরকার কন্ট্রোল করার পরে যত কলকারখানা ছিল সব পার্টসের নাটবল্টু পর্যন্ত লোকজন বিক্রি করে খেলো। মানে সেখানে নেপোটিজম ছিল, মুজিবের যত ঘনিষ্ঠ লোকজন ছিল তারাই সেই চাকরি টাকরি পাইতো, তারাই দুর্নীতি করে। আহ ওই যে একটা কথা আছে না যে মুজিবই বলছিল যে আমার কম্বলটা গেল কই, এত কম্বল রিলিফ এলো, যত জনসংখ্যা তত কম্বল আসলো, অথচ আমি আমার কম্বলটাই পেলাম না, আরো বহুত লোক কম্বল পায়নি। মানে সেই সময় লুটপাটের একটা চিত্র আমরা দেখতে পাই আর কি। তো সেটাই বলতেছিলাম যে আহ তিনি সমাজতন্ত্র কায়েম করতে চাইলেন যেভাবে, যে এখানে তো একটা তন্ত্র থাকা দরকার, এখানে তো লোকজনকে বোঝানো দরকার যে আমি কি করতে চাচ্ছি। জাস্ট একটা টার্ম ওখানে আমি অ্যাড করে দিলাম আর ওটা বাস্তবায়ন হয়ে গেল, বিষয়টা তো এত সহজ না যে যা হয় যাই হোক সোভিয়েত ইউনিয়ন আমাদের পাশে ছিল, তাদেরকে খুশি করার জন্য আমি সমাজতন্ত্র এটা অ্যাড করে দিই আর সবাই খুশি, কিন্তু এটা তো বাস্তবায়ন করা লাগবে। বাস্তবায়ন করতে যাই উল্টা তো দেশের লাভের লাভ কি, এটা তো আরো ক্ষতি হয়ে গেল। এরপরে আছে লাস্ট যেটা, মানে সিরিয়াল, আমি মানে সিরিয়াল ওয়াইজ বলতেছি না, সেটা হচ্ছে গণতন্ত্র। খুবই ভালো টার্ম, শুনতে ভালো লাগে যে না আমাদের তো গণতন্ত্র থাকা দরকার, এটা বাহাত্তর সংবিধানে অ্যাড করা হলো, কিন্তু লাভ কি হলো? এরপরেই তো শেখ মুজিব এসেই তো গণতন্ত্র কি, তিনি তো বাকশাল কায়েম করে ফেললেন, একদলীয় শাসন, সেখানে অন্য কোনো পেপার পর্যন্ত থাকবে না, মানে শুধু একটা পেপারে চলবে, সব মিলে একটাই দল হবে, একটাই মত হবে, বিরুদ্ধে কোনো মত থাকবে না। এটা ভাই কেমন গণতন্ত্র হইলো? মানে গণতন্ত্র তো থাকলো না। মানে দেখেন যে মুজিবিজমের যে চারটা লেয়ারের কথা বলতেছে, আমরা সবাই বলতেছে যে মুজিববাদী বাংলাদেশের জন্মলগ্ন থেকে আছে, প্রথমত সেটা না যে এটা একমাত্র সমাধান বাংলাদেশের জন্য, তাও না, কারণ এটা একটা জগা খিচুড়িবাদ। মুজিববাদ মানে এটা কোনো ওই যে মুজিবিজম শুরুতে যেটা বলছিলাম, এটা আসলে কোনো ইজমই না যে তাকে কাল্ট করে তোলার জন্য যে না মার্কসিজম আছে, লেনিনিজম আছে, এরকম আমাদের একটা মুজিবিজম দরকার। আমরা মনে হয় এই দরকার থেকে এরকম একটা বানায় ফেলছি, আসলে দরকার যে তাও না। মানে আওয়ামী লীগ মুজিবকে একটা কি বলা যায় একটা দেবতা বানায় তুলতে চাইছিল। এই যে যেমন দেখেন গত পনেরো বছরও এখানে তো মানে এই টাইমেও তো সংবিধানে গণতন্ত্র ওই কথাটা এক্সিস্ট ছিল, মুজিবিজম ছিল, তো লাভ কি হয়েছে? গণতন্ত্র কি ছিল? আমরা তো কথাই বলতে পারতাম না ঠিকঠাক, আমাদের কত সেন্সরশিপ জীবনযাপন করতে হতো।
পনেরো বছর থাকলে হয়তো এই ভিডিওটা আমার বানানো হতো না। তো আপনার কাছে মনে হয় কি যে এই আওয়ামী লীগ মুজিবিজম, আমি তো আমার দিক থেকে এটা ব্যাখ্যা করলাম, আপনার যদি কোনো আমার কোনো মতামতের সাথে যদি একমত না, মানে একমত না হওয়ার আপনার সুযোগ আছে, আপনি জানাবেন, সমালোচনা করবেন, আপনার কি মনে হয় সেটা জানাবেন আর কি। যদি একমত না হন সেটাও জানাবেন। আর আওয়ামী লীগ যেভাবে মুজিবিজম মুজিবিজমকে উপস্থাপন করতেছে সেটার বিরুদ্ধে বা সেটার পক্ষে যদি মতামত থাকে আলাদাভাবে, সেটাও কমেন্টে জানাতে পারেন। ভিডিও দেখার জন্য thanks.